সাফ জয়ীদের হাতে উঠল মর্যাদার একুশে পদক। টানা দ্বিতীয়বারের মতো ফুটবলে দক্ষিণ এশিয়ার সেরা দল বাংলাদেশ, যাদের হাত ধরে এসেছে এই গৌরব, এবার তাদের হাতে উঠল দেশের দ্বিতীয় সর্বোচ্চ বেসামরিক পুরস্কার একুশে পদক, যেই পুরস্কার পাননি কোনো ক্রীড়া দল। বৃহস্পতিবার দুপুর 12টা 40 রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছ থেকে দলের পক্ষে মর্যাদার এই পদক গ্রহণ করেন সাফজয়ী দলের অধিনায়ক সাবিনা খাতুন ও সহ অধিনায়ক মারিয়া মান্দা। এ সময় মঞ্চে উপস্থিত ছিলেন সাফজয়ী দলের অন্য ফুটবলাররাও। এর আগে একুশে পদক ঘোষণার সময় সাফজয়ী 21 ফুটবলারকে আমন্ত্রণ জানিয়েছিল সংস্কৃতি মন্ত্রণালয়, কিন্তু কোন 11 জন যাবেন সেই পুরস্কার গ্রহণ করতে যা নিয়ে দেখা দেয় সমস্যা। পরে ফেডারেশন দলের 32 সদস্যকে আমন্ত্রণ জানানোর জন্য সাংস্কৃতিক মন্ত্রণালয়কে অনুরোধ করে, যা আমলে নিয়ে শেষ পর্যন্ত 23 ফুটবলারের পাশাপাশি কোর্স কর্মকর্তা সহ আরও 9 জনকে আমন্ত্রণ জানায়। উল্লেখ্য, নেপালকে হারিয়ে টানা দ্বিতীয়বারের মতো চ্যাম্পিয়ন হওয়া বাংলাদেশ দলের অংশ ছিলেন রূপনা চাকমা, ইয়ারজান বেগম, মিলি আক্তার, মাসুরা পারভিন, কোহাতি কিসকু, আফিদা খন্দকার, নীলুফা ইয়াসমিন, শামসুন্নাহার সিনিয়র, শিউলি আজিম, মনিকা চাকমা, মারিয়া মান্ডা, মুনকি আক্তার, স্বপ্না রানী, আইরিন আক্তার, মাতসু সীমা সুমাইয়া, শাহেদা আক্তার, রিপা, ঋতুপর্ণা চাকমা, তহুরা খাতুন, শামসুন্নাহার জুনিয়র, সাবিনা খাতুন, কৃষ্ণা রানী সরকার, সানজিদা আক্তার ও মোসাম্মদ সাগরিকা। এছাড়াও এবারের একুশে পদক প্রাপ্তরা হলেন চলচ্চিত্রের আজিজুর রহমান, সঙ্গীতে ওস্তাদ নিরোদ বরণ বড়ুয়া ও ফেরদৌস আরা, আলোকচিত্রে নাসির আলী মামুন ও চিত্রকলায় রোকেয়া সুলতানা, সাংবাদিকতায় মাহফুজুল্লাহ, গবেষণায় মইদুল হাসান, শিক্ষায় ডক্টর নেয়াজ জামান। এছাড়াও বিজ্ঞান ও প্রযুক্তিতে মেহেদী হাসান খান, রিফাত নবী, মোহাম্মদ তানভীর ইসলাম সিয়াম ও শাবাব মুস্তফা, সমাজসেবায় মোহাম্মদ ইউসুফ চৌধুরী, ভাষা ও সাহিত্যে হেলাল হাফিজ ও শহীদুল জাহির, সাংবাদিকতা ও মানবাধিকারে মাহমুদুর রহমান, সংস্কৃতি ও শিক্ষায় ডক্টর শহীদুল আলম ও ক্রীড়া বাংলাদেশ জাতীয় নারী ফুটবল দল। দর্শক, এই ছিল আজকের সর্বশেষ আপডেট নিউজ। সকল প্রকার আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।